চাওয়া আর পাওয়ার হিসেব করতে বসেছি আজ। ডায়েরির পাতা জুড়ে শুধুই অভিমান, না পাওয়ার কষ্ট। তাই আজ হিসেব নিকেশের পালা। ডায়েরির পাতার মাঝ বরাবর একটা লম্বা দাগ টেনে একদিকে চাওয়া আর একদিকে পাওয়া লিখেছি। সেই ছোট্টবেলায় যেমন পার্থক্য লেখার জন্য মাঝ বরাবর দাগ টানতে হতো, ঠিক সেরকম। লিখতে লিখতে পাতার একেবারে শেষ প্রান্তে এসেও চাওয়ার হিসেব শেষ হলো না। এদিকে পাওয়ার ঘরটা অর্ধেকে এসেই শেষ। খুব ছোট্ট এ জীবন পরিসর। জীবনে যতটুকু অধ্যায় কেটেছে তার মধ্যে চাওয়ার লিস্টটা বেশ লম্বা। চাওয়াগুলো জীবনমুখী, অনুভূতি দিয়ে গড়া। ভালোবাসার টান সেখানে বড্ড বেশি। রক্তের টানে চাওয়া কিন্তু ভাগ্য আর সময় সবকিছুই এইসবের ঊর্ধ্বে গিয়ে হিসেব করে, তাই চাইলেও পূরণ করা বা পাওয়া হয়ে ওঠে না। আমরা চাওয়া আর পাওয়ার লিমিটেশনটা হয়তো ঠিকভাবে বুঝে উঠতে পারি না। তাই যতটুকু পাওয়ার তা পেয়ে যাওয়ার পরও চাহিদার শেষ থাকে না আমাদের। একটার পর একটা চাওয়া থেকেই যায়, সেটা কখনো জিনিসপত্র হোক, অন্য কিছু হোক বা ভালোবাসা হোক, নিজের কাছের মানুষগুলোর থেকে ছোট ছোট অনুভূতির চাওয়াই হোক। যতটুকু পাওয়ার ততটুকু পেয়ে সন্তুষ্টি লাভ করাই ভালো। বেশি পাওয়ার আশায় ছুটে বেরিয়ে লাভ নেই, তাতে মাঠ দীর্ঘ হতেই থাকবে। অনেক দূর ছুটে গিয়ে হাঁপিয়ে ওঠার পর মনে হবে মরুভূমির মরীচিকা, যাকে নাগাল পাওয়ার দৌড় বৃথা, যাকে নাগাল পাওয়ার দৌড় বৃথা।